Nifty analysis করব একুশে জুলাই সোমবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে একদম কল যারা বাই করেছিলেন তাদের গলাকে টিপে ধরেছিল মার্কেট। আজকে কিন্তু কল বাই করা উচিত ছিল না। অনেকে কিন্তু কল বাই করেছিলেন এবং মনে করেছিলেন যে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে, কিন্তু শুক্রবার দিন সাবধান হবার কথা। শুক্রবার দিন এতটা নিচে নামালো এবং তারপর অনেকেই ভেবেছিলেন হয়তো পঁচিশ হাজারে সাপোর্ট নিতে পারে সাইকোলজিক্যাল লেভেল, সেটাকেও কিন্তু ভেঙে মার্কেট আরও নিচে চলে এসেছে। তো নিচে চলে এসেছে, কোন জায়গায় গুরুত্বপূর্ণ লেভেলগুলোকে ভেঙেছে, কেন ভাঙলো, প্রত্যেকটা জিনিসকে নিয়ে আলোচনা করব এবং একুশ তারিখ সোমবার দিন আমাদের কি স্ট্র্যাটেজি হওয়া উচিত সেই সব নিয়েও কিন্তু আলোচনা করব। দেখুন, দুটো দিন আগে আমরা একটি অ্যানালিসিস দিয়েছিলাম এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে দুটো স্পেশাল পিয়ারিস প্যাটার্ন কিন্তু নিফটি তৈরি করেছিল, যেটা কিন্তু প্লে করলো এবং তার রোল কিন্তু মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। মোটামুটিভাবে বলতে পারি যে আমাদের টার্গেট কিন্তু ফুলফিল হয়ে গেছে। এছাড়াও এর আগে একটা প্যাটার্ন তৈরি হয়েছিল যেটির টার্গেট কিন্তু আরও নিচে অবধি আছে। তবে এখন যেটা আগে তৈরি হয়েছিল রাইজিং এজ, তো সেই রাইজিং এজের প্যাটার্ন ছেড়ে দিয়ে এখন কিন্তু ফলিং এজের প্যাটার্নে ঢুকে গেছে মার্কেট, এবং সেটার লক্ষণ হচ্ছে যে সেটা মার্কেট উপরের দিকে যেতে পারে। তবে উপরের রেঞ্জটা ব্রেক করার পর আমরা প্রত্যেকটা জিনিসকে নিয়েই আলোচনা করব। তো চলুন ভালো করে আলোচনা করা যাক এবং দেখা যাক যে কিভাবে আমরা মার্কেটকে আজকে ভাবতে পারতাম এবং কিভাবে আমাদের মার্কেটকে পরবর্তী ক্ষেত্রে আমরা ভাবব। আমাদের সাপোর্ট লেভেলগুলো কাজ করেছে কিনা সেগুলো তার সঙ্গে সঙ্গে আমরা চেক করব। তো প্রথমেই আমরা একটু প্রথমে নিফটির যেটা স্বাভাবিক সেটা আমরা জানি যে নিফটি কোন জায়গাতে বন্ধ হয়েছে। দেখুন না, চব্বিশ হাজার নশো আটষট্টিতে। এর মাথার উপরেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে, সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজার এবং তার সঙ্গে পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত একটি লেভেল। সেই লেভেলকে কিন্তু মান্যতা দেয়নি মার্কেট, তার নিচে ভেঙেছে এবং ভেঙে সে কি করেছে, ক্লোজিং দিয়েছে। একশো তেতাল্লিশ পয়েন্ট নিচে কিন্তু মার্কেট এসেছে। আজকের দিনে যদি সারাদিন দেখেন তাহলে বারে বারে সে মার্কেট নিচে আসার পর এই যে রেঞ্জটা দেখুন, প্রথমেই কিন্তু মার্কেট পড়েছে এবং তারপর কিন্তু একটা রেঞ্জ এসেছে, দুবার একটা পিক তৈরি করেছে, তৃতীয়বার হালকা পিক করেছে এবং তারপর ধীরে ধীরে একটু উপরের দিকে গেছে, কিন্তু মার্কেটটা এইভাবেই শেষ হয়েছে। বিগত পাঁচ দিনে প্রায় এক দশমিক এক চার পার্সেন্ট বন্ধ হয়েছে। খুলেছিল কিন্তু একই রকম জায়গাতে একশো এগারো থেকে একশো আট একই রকম জায়গাতে খুলেছিল। মার্কেট কিন্তু নশো আঠেরো পর্যন্ত গিয়েছিল আর উপর দিকে গিয়েছিল একশো চুয়াল্লিশ পয়েন্ট। এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট কি করেছে, একদম নিচের দিকে এসেছে এবং লম্বা অনেকটা আপনার কি বলবেন যে বেশি পয়েন্ট কিন্তু আজকে এর ঘোরাফেরা হয়েছে, প্রায় দুশো পয়েন্টেরও কিন্তু বেশি। আচ্ছা চলুন প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে কয়েকদিন থেকে আমরা বলছি যে মান্থলি টাইম ফ্রেমে কিন্তু আমরা বুঝতে পারছি যে মান্থলি টাইম ফ্রেমে কিন্তু একটা বিয়ারিশ প্যাটার্ন বা একটা চাপ অনুভূত হচ্ছে মার্কেটে। উইকলি টাইম ফ্রেমে দেখলে পরে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। দেখুন, যেখানে আমাদের রেজিস্ট্যান্স পেয়েছিল এবং সেই রেজিস্ট্যান্সের উপরে কিন্তু উঠতে পারেনি কয়েকদিন থেকে। মার্কেট একটা চেষ্টা করেছিল এখানে সাপোর্ট নেবার, কিন্তু আজকে খুব ক্লিয়ার বলে দিয়েছে যে এখান থেকে কিন্তু আমরা সাপোর্ট একদম যে নিচ্ছি না তা নয়, নিচ্ছে, কিন্তু যে লেভেলটা ছিল সেখান থেকে নিচ্ছে না, তার নিচে এসেছে লেভেলটা এবং সেখানে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো মার্কেট কালকে বা সোমবার দিন কি হতে পারে না, মার্কেট কোন জায়গাতে ওপেন হচ্ছে দেখুন। যদি উপরের দিকে যাওয়ার চেষ্টা করুক সে যেতে না পারে, তাহলে নিচের দিকে প্রেশার করবে এবং যে জায়গাটাতে নিফটি আবার ফেরত এলো সেই জায়গাটাতে কিন্তু অনেক রকম ঘটনা এর আগে উইকলি টাইম ফ্রেমে ঘটেছে। সুতরাং এই লেভেলটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী লেভেল, এমন নয় যে লেভেলটা খুব আজে বাজে লেভেল, তা কিন্তু নয়, লেভেলটা শক্তিশালী সাপোর্ট লেভেল। যদি ডেলি টাইম ফ্রেমে যাই তাহলে আপনার কাছে আরও সুন্দরভাবে ধরা পড়বে। দেখুন, প্রথমবার ধাক্কা খেয়েছে, উপরে গেছে, উপরে গিয়ে কিন্তু আমরা কি দেখছিলাম না, এই দাদারা বারে বারে ধাক্কা দিচ্ছে। প্রথম দিন ধাক্কা দিল, দ্বিতীয় দিন ধাক্কা দিল, তৃতীয় দিনও ধাক্কা দিল। সুতরাং পরিষ্কার বোঝাতে চাইছে যে আপনি নিচের দিকে পড়ছিলেন, নিচের দিকে পড়ে আমি অল্প বিস্তর পুল ব্যাক করলাম, কিন্তু পুল ব্যাক করে কেউ আমাকে নেই যে ওপরে নিয়ে যেতে পারে। এখান থেকে মার্কেট কিন্তু আবার ধরাশায়ী হলো, যেটা স্বাভাবিক একটা প্যাটার্ন। এই প্যাটার্নগুলোকে কি বলা হয় না, সেল করতে হবে on rise, sell on rise. মার্কেটটাকে এবারে আমরা যদি একটুখানি দেখি তাহলে দেখতে পাবেন, দেখুন মার্কেটটা উঠলো, মার্কেট উঠলো, মার্কেট পড়লো, মার্কেট উঠলো, মার্কেট পড়লো, মার্কেট উঠলো, মার্কেট পড়লো। তাহলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে সেল অন রাইজের জায়গা। মার্কেট সেইভাবেই কিন্তু সুন্দরভাবে নেমেছে এবং আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট লেভেল ছিল যেটির নিচে কিন্তু মার্কেট ক্লোজিং করে দিয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল ছিল, সেখানে কিন্তু করে দিয়েছে। আমরা বলবার সময় দেখিয়েছিলাম এই ক্যান্ডেলটিকে যে এই ক্যান্ডেলটি যতটা পাওয়ার লেগেছে ঠিক সেই রকম ধরনের একটা পাওয়ারফুল ক্যান্ডেল তৈরি হলে পরে তবেই কিন্তু এটাকে ভাঙবে। তো সেই রকমই একটা ক্যান্ডেল তৈরি করে ভেঙে দিয়েছে। নিচে অবধি আপনার এই ট্রেন্ড লাইনটা এটাকে এঁকে রাখতে পারেন, এটি তার পরের লেভেলের একটি শক্তিশালী সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এখন মার্কেট যদি দেখুন এই জায়গাটাতে কিন্তু প্রচুর খিচিবিচিপূর্ণ মার্কেটে কিন্তু ঢুকে গেছে। এই জায়গাটাতেও কিন্তু মার্কেট সেই অঞ্চল তৈরি করতে পারে। মার্কেট যদি ইমিডিয়েট উপরে না নিয়ে যায়, বেশ কিছুদিন যদি এখানে আন্দোলিত হয় সেটাও হতে পারে, এবং মার্কেট এর নিচে গেলে পরে আমরা নিচের ভাবনা চিন্তা করতে পারি, আরও এই পর্যন্ত টার্গেট ফুলফিল করে সে উপর দিকে যেতে পারে। এখান থেকেও কিন্তু সে সাপোর্ট নিয়ে যেতে পারে। এটাও কিন্তু একদম যে খুব বাজে সাপোর্টের এরিয়া তা কিন্তু নয়, এটাও কিন্তু অনেক ভালো ভালো সাপোর্ট এরিয়া আছে। এই বিন্দুগুলোকে জয়েন করলে পরে আপনি দেখবেন এখানে সাপোর্ট খুঁজে পাবেন।
এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখতে পেলাম, এই সরি একদিন টাইম ফ্রেমে। এবার এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে আমি কিন্তু কি আপনাদেরকে বলছিলাম যে ডবল টপ প্যাটার্ন তৈরি করেছিল, এম প্যাটার্ন আমরা দেখেছিলাম, সেখান থেকে মার্কেট নিচে এসেছে, আপনি একদম ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে কি প্যাটার্ন তৈরি হয়েছিল না, আমাদের হয়েছিল rising edge, rising edge pattern তৈরি করেছে। এখন কি প্যাটার্ন তৈরি করেছি সেটা কিন্তু আমি আপনাদের নীল দাগ দিয়ে দেখিয়ে রেখেছি, একে বলে ফলিং এজ। এজগুলো ফল করছে। এই প্যাটার্নের নিয়ম হচ্ছে এর উপরে যদি যায় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে উঠবে, কিন্তু উপরের লেভেলটি তার জন্য আপনাদেরকে ব্রেক করতে হবে। এবং আমরা যে দেখছি যে নিচের দিকে পড়ছে এবং তারপর একটুখানি উপরের দিকে চেষ্টা করেছিল কিন্তু যেতে পারেনি। কত দূর যেতে পারলো? বারে বারে আপনাদেরকে এই অ্যানালিসিসের ভিডিওতে আমি কি দেখিয়েছি না প্রাইস অ্যাকশনটাকে দেখানোর চেষ্টা করি। দেখুন মার্কেট এখানে একটা লেভেল আছে মনে করুন, যেখান থেকে মার্কেট ঘুরেছিল, ভালো করে দেখুন মার্কেট ঘুরেছিল। আমি এই রেখাটাকেই কিন্তু নিচের দিকে ডান দিকে বাড়াচ্ছি। তাহলে আমি যখন দেখলাম যে একে ভেঙে নিচে নেমে গেল, তারপরে যদি উঠতে চেষ্টা করে তাহলে এটি আপনার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে না করবে না? রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এবং এটাই তো স্বাভাবিক যেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তো সেটা দেখানোর জন্য যে কি সুন্দরভাবে মেনটেন করেছে, আমি একটি লাইনকে ড্র করছি। লাইনটাকে ভালো করে দেখুন, এর লাস্ট প্রান্ত থেকে আমি ক্লিক করলাম, আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেট এটাকে ভেঙে যখন নিচে নামলো, তারপর যখন উপরে ওঠার চেষ্টা করলো, ঠিক দেখুন এখানে রেজিস্ট্যান্স ফেস করছে এবং তারপর মার্কেট নিচে নেমে গেল। সুতরাং কত বিউটিফুলি এখানে কিন্তু আপনারা কি দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু প্রাইস অ্যাকশনকে মেনটেন করছে। এটিকে উপরে ভাঙবে তবে না আপনি তার উপরে যাওয়ার স্বপ্ন দেখবেন, এর উপরে তো ক্লোজিং দেয়নি, সুতরাং মার্কেটকে ভাঙলো নিচে যাবে। আপনি একটা লেভেল, এই লেভেলটা আঁকা ছিল না, এটা তো আমি এই লোগুলোকে নিয়ে এঁকেছি। সুতরাং মার্কেট নিচের দিকে এলো এবং মার্কেট সেখান থেকে ঘুরলো। এই জায়গাতে ঘোরার কি কোনো জায়গা ছিল? অবশ্যই ছিল, অবশ্যই ছিল। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এই জায়গাটাতে অজস্র ঘোরার জায়গা আছে যার কোনো হিসেব আপনি পাবেন না। অনেক জায়গা রয়েছে, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এগুলোকে যোগ করলে দেখবেন বাড়ালে পরে আপনি পাবেন যেখানে কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে সর্বদা। যেহেতু এই লাইনগুলো অনেক দিনের পুরনো, সুতরাং মার্কেট এখানে কিন্তু উঠে দেখুন এটাতেও করছে। এই জোনটাকে আপনাকে কল্পনা করতে হবে যে আর নিচে কোন জায়গাতে সাপোর্ট আছে। তো ঠিক সাপোর্টের জায়গাতেই কিন্তু মার্কেট সাপোর্ট নিয়েছে এবং এই দাগটিকে আপনারা এঁকে রাখতে পারেন, এই দাগটাকে কল্পনা করে আপনারা কাজ করতে পারেন। যদি মার্কেট এটাকে ভেঙে নিচের দিকে নেমে যায়, আপনি পরের দিকে কথা ভাবনা চিন্তা করতে পারেন। ধীরে ধীরে এখানে যদি মার্কেট খুললো, এখানে সাপোর্ট নিয়ে চললো, তাহলে আপনি এটাকে টার্গেট নিতে পারেন। একে যদি ভাঙে তাহলে নেক্সট টার্গেট, নেক্সট টার্গেট, এইভাবে কিন্তু আপনি যেতে পারেন।
এর টার্গেট, এই যে ফলিং এজটা তৈরি হলো, এই ফলিং এজের টার্গেট কিন্তু প্রায় এই পর্যন্ত, এই যে পঁচিশ হাজার ছশো, এই টার্গেট হচ্ছে পঁচিশ হাজার ছশো। যদি এটাকে প্লে করতে হয় তাহলে পঁচিশ হাজার ছশো। আর আমি যেটাকে বলছিলাম যে আরও একটি লেভেল এখানে আছে, সেটি হচ্ছে যদি মার্কেট নিচের দিকেই নামতে থাকে তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত মার্কেট যেতে পারে, যেটি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটাকেও কিন্তু সে একবার দেখতে পারে। চব্বিশ হাজার পাঁচশো তাকিয়ে দেখুন, যেখান থেকে মার্কেটকে হিউজভাবে তোলা হয়েছে, এখান থেকে দেখুন মার্কেট কিন্তু এই জায়গাটাতে আবার একবার নামতে পারে। কেন? ভালো করে তাকিয়ে দেখুন, এই যে অঞ্চল, তারপরে কিন্তু একটা বিরাট গ্যাপ ডাউন ছিল। এখন মার্কেট যদি এর আন্ডারে পড়ে যায়, এই দাদাটাকে ব্রেক করে দেন, এই দাদার আন্ডারে যদি ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়েছে, কিন্তু এবার তার আগে সাপোর্ট নিয়েছে, কিন্তু যদি মার্কেটের নিচে নেমে যায়, একটা রিটেস্ট করলো, তাহলে কিন্তু আমরা আশা করতে পারি যে একটা বড় ফল কিন্তু আশা করতে পারি। যাই হোক, সেটা পরের কথা, তবুও আমরা এটাকে আলোচনা করে রাখলাম এক ঘন্টা টাইম ফ্রেমে। এবারে চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিটে সেমভাবে একই রকমভাবে ফলিং এজ, এবং যদি আজকের দিনে আপনারা মার্কেটকে দেখেন পনেরো মিনিটের টাইম ফ্রেমে, তাহলে আপনার সেল করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় ছিল না। আঠেরোই জুলাই মার্কেট কি করলো, এখানে খুললো। এখানে খুলে দেখুন এই যে রেজিস্ট্যান্স যখন নিচে নেমে গেল তখন এটা কি হিসেবে কাজ করছে, এটাকে ব্রেকডাউন ছিল এবং এটা তার রিটেস্ট ছিল। এই রিটেস্ট এরিয়া থেকে ডাইরেক্ট নিচে একটি লেভেল থেকে আরেকটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেল টানা সে কাজ করেছে। এখানে কিছু একটা উপরে যাওয়ার একটা ঘটনা করেছে। প্রত্যেকটা মোমেন্টে অনেকেই ভেবেছিল যে মার্কেট উপরের দিকে যাবে, উপরের দিকে যায়নি। আপনি যদি কল কিনেও থাকেন তাহলে আপনাকে স্টপ লস নিয়ে কিন্তু সেটাকে বেরিয়ে যাওয়া উচিত ছিল। যাই হোক, এরপরে যদি এক ঘন্টা টাইম ফ্রেমে দেখেন তাহলে এক ঘন্টা সরি পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলে আমি আরও কিছু দেখবেন যে একদম দেখুন লেভেলে ধাক্কা খেয়েছে। এখানে দেখেছিলেন সেই ট্রেন লাইনটা ছিল, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি একটু টেনে আপনাদেরকে মনে করানোর চেষ্টা করছি। তাকিয়ে দেখুন এখানে আমাদের এখান থেকে ধাক্কা খেয়েছে, পরের দিন এখানেও ধাক্কা খেয়েছে, এটাকে উঠেছে, সাপোর্ট নেবার চেষ্টা করছে, ভেঙেছে, এই লাইন বরাবর খেলা করেছে। আজকেও দেখুন এর কাছাকাছি কিন্তু ওপেন হলো, এখান থেকে মার্কেট একদম এই লেভেল থেকে এই লেভেল, এই লেভেল থেকে এই লেভেল, এই লেভেল থেকে এই লেভেল, পরিষ্কার পর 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 একদম আপনাকে ফ্লো দিয়ে নিচের দিকে মার্কেট নেমেছে। মার্কেট সেখান থেকেও নিচের লেভেলে এসেছে। আপনি যারা আরও প্রত্যেকটা পয়েন্টকে ধরে নেওয়ার চেষ্টা করে, ক্যাপচার করার চেষ্টা করে, তাদের জন্য ছোট ছোট লেভেলগুলোকেও দেওয়া রয়েছে। আপনি দেখুন ধাক্কা খেয়েছে, মার্কেটে এসেছে, আবার উপরে ধাক্কা খেয়েছে, আবার নিচে এসেছে, আবার চেষ্টা করেছে কিন্তু পারেনি। কিন্তু ধীরে ধীরে কি করেছে, ধীরে ধীরে আপনাদের আশাটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে একটা প্যাটার্ন তৈরি করছিল, সেটা হচ্ছে হায়ার লো প্যাটার্ন। সেটাকে ভাঙলো, ভেঙে আশা দিল এবং দেন এন্ড দেয়ার সেটাকে আপনাদের সবাইকে সেখানে ট্র্যাপ করা হলো এবং ট্র্যাপ করার পর মার্কেটকে নিচে নামিয়ে আর কিন্তু যেতে দেওয়া হলো না, এবং তার নিচেও ব্রেক করে আবার অন্যদিকে ট্র্যাপ করে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে।
সুতরাং আপনাকে যদি আপনি কিনতেনও আপনাকে স্টপ লস নিতে হবে, এই হচ্ছে স্বাভাবিক। এখানে আপনি যদি চেষ্টা করেন তাহলে একটা প্যাটার্ন তৈরি করতে পারবেন না, কিন্তু অনেকেই এটাকে মনে করতে পারেন যে এইভাবে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যখন তৈরি হচ্ছিল, এই পর্যন্ত হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে এবং তারপর ব্রেকআউট হচ্ছে, এরপর একদম নেক্সট লেভেল নেক্সট লেভেলে যাবে, কিন্তু তা কিন্তু ঘটলো না। সুতরাং এখানে একটা ডিউ জিনিস থেকে থাকলো যে ট্র্যাপিংটা করলো, হয়তো পরের দিনে মার্কেটটা এখানেই ওপেন হবে, হয়তো মার্কেটটা এখানে ওপেন নিয়ে টেনে নিয়ে যাবে, লাইভ মার্কেটে যদি নিয়ে যায় তাহলে সেটা ভালো। তো যাই হোক, এইটা হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমাদের অ্যানালিসিস। আমরা যদি এবারে ওপেন ইন্টারেস্টটাকে নিয়ে একটুখানি দেখি তাহলে আমরা কি দেখব, ওপেন ইন্টারেস্ট আজকের দিনে কি অবস্থা ছিল দেখুন। প্রথমেই দেখুন পঁচিশ হাজার লেভেলে মার্কেট তার নিচে নেমে গেছে, সুতরাং পঁচিশ হাজার লেভেলের সাপোর্ট রেজিস্ট্যান্সটা প্রথম আমরা দেখব। আশি হাজার এর কাছাকাছি কিন্তু কি রয়েছে আপনার কল, তারপর রেজিস্ট্যান্স, আর সত্তর হাজার এমন কিছু নেই, সত্তর হাজার। কিন্তু ওয়ান ডেতে আজকের দিনে চেঞ্জ হয়েছে পঁয়ষট্টি হাজারের সঙ্গে পঁচিশ হাজার। হিউজ লোক ভাবছে যে কোনোভাবেই মার্কেটকে পঁচিশ হাজারের উপরে উঠতে দেবো না। তারপরে যদি দেখেন তাহলে তো রেজিস্ট্যান্সই রেজিস্ট্যান্স, কোথায় চোদ্দো হাজার, কোথায় তেত্রিশ হাজার, কোথায় তিন হাজার, কোথায় তিরিশ হাজার। তিন হাজার পুট ওয়াই চেঞ্জ হয়েছে যেখানে একত্রিশশো একান্ন, সেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে তিরিশ হাজার তেতাল্লিশটা, দশ গুণ। সুতরাং মার্কেট কোনোভাবেই পঁচিশ হাজার পঞ্চাশের উপর উঠতে পারে না। যদি সাপোর্টের কথা বলেন তাহলে পঁচিশ চব্বিশ হাজার নশো পঞ্চাশে সাপোর্ট দেখুন ছত্রিশ হাজার, সেখানে কল অপশন হচ্ছে বাইশ হাজার, এবং ইন্টারডেতেও পুট চেঞ্জ হয়েছে ছাব্বিশ হাজার, যেখানে কল চেঞ্জ হয়েছে একুশ হাজার। অর্থাৎ এই অঞ্চলটা সাপোর্ট ছিল এবং সেই জন্যই কিন্তু মার্কেট এখান থেকে আর একটুখানি ওপরে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের নিফটির আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।